নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতার মোবি স্টার মোবাইল শপে, যেখানে আপনারা মাত্র দু হাজার টাকায় পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড মোবাইল। কিভাবে আসবেন মোবি স্টারে, লোকেশান দেখাবো, ঢুকবো দোকানে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্তি ফ্লাওয়ার শপিং মলের সামনে, আর আমার হাতের ডান দিকে মানে পিছনের দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে তারাতলা রোড। আমার হাতের ডান দিকে এই রাস্তাটা টু ওয়ার্ডস চলে গেছে বাটানগরের দিকে, আমার হাতের বাঁ দিকে এই রাস্তাটা টু ওয়ার্ডস চলে গেছে কিন্তু তারাতলার দিকে। লোকেশন দেখালাম, এবার চলুন যাওয়া যাক মোবাইল শোরুমে। কি শুনলাম দাদা, মাত্র দু হাজার টাকা থেকে মোবাইল শুরু?
একদম সঠিক শুনলেন আপনি, দু হাজার টাকা দিয়ে। আর তবু কি ছ জিবি র্যামের মোবাইল দু হাজার টাকা দিয়ে, রেডমির phone, Redmi Note nine Pro Max দু হাজার টাকা দিয়ে দিব, ছ জিবি র্যাম, একদম একদম একদম।
মাত্র দু হাজার টাকা? দাদা চলবে তো মোবাইল? বাড়ি নিয়ে যাওয়ার পরে চলবে তো?
চলবে, দৌড়াবে দৌড়াবে, ছ তিন মাসের গ্যারান্টি আছে আমাদের, তিন মাসের স্টোর ওয়ারেন্টি আছে আমাদের এখান দিয়ে প্রত্যেকটা ফোনে।
দৌড়াবে? বাহ, দারুণ দারুণ।
অথরাইজও ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্লাস তিন মাসের ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর আজকে কিন্তু থাকবে স্টক।